সিপাহীজলা জেলায় ট্রাফিক ম্যানেজমেন্ট আরও উন্নত ও সুনিশ্চিত করতে অত্যাধুনিক প্রযুক্তির গাড়ি এলো সিপাহীজলা ট্রাফিক ইউনিটে। দায়িত্বপ্রাপ্ত ডিএসপি অনুপ কুমার দাস জানান, এই অত্যাধুনিক প্রযুক্তির ফলে এখন থেকে স্বয়ংক্রিয় পদ্ধতিতে ওভারলোডিং, ওভার স্পিডিং এর চালান কাটা সম্ভব হবে। এছাড়াও যান দুর্ঘটনা নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে অত্যাধুনিক প্রযুক্তির এই গাড়িটি জেলায় অনেকটাই সুফল দেবে বলে আশা ব্যক্ত করেন বৃহস্পতিবার দুপুরে ডিএসপি। সিপাহীজলা জেলায় ট্রাফিকদের দুর্ঘটনা নিয়ন্ত্রণ করা, ওভারলোডিং, ওভার স্পিডিং নিয়ন্ত্রণ করা তেমন কোনো রকম অত্যাধুনিক প্রযুক্তির সম্পূর্ণ গাড়ি পূর্বে ছিল না। সড়কে ট্রাফিকদের বিভিন্ন কর্তব্য পালন করতে অনেকে অসুবিধার সম্মুখীন হতে হতো। তাই রাজ্য পুলিশ দপ্তরের উদ্যোগে সিপাহীজলা জেলায় অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন ট্রাফিক পুলিশকে গাড়িটি দেওয়ায় অনেকটাই উপকৃত হবেন যেমন ট্রাফিক পুলিশ তেমনই জনগণ।
আচ্ছা, ত্রিপুরা রাজ্য সরকার আমাদের যে সড়ক পরিবহন দপ্তরের তরফ থেকে সড়ক নিরাপত্তার জন্য প্রত্যেক ডিস্ট্রিক্টেরই একটা করে গাড়ি দিছে। তো সিমিলারলি আমাদের ডিস্ট্রিক্টেও একটা গাড়ি প্রোভাইড করছে, যে গাড়িটার নাম্বার হলো T R zero one N zero eight zero seven, কেমন ইন্টারসেপ্টার ভ্যান। এটাতে অনেকগুলো ফেসিলিটি আছে, যেমন ওভার লোডিং হয়, ওভার স্পিডিং হয়, বিভিন্ন ধরনের ভাবে গাড়িগুলি রাস্তাতে চলে। তো এটাকে অ্যাক্সিডেন্ট নিয়ন্ত্রণ করার জন্য এবং ট্রাফিক কন্ট্রোল করার জন্য এই গাড়িটা আমাদেরকে প্রোভাইড করা হয়েছে। তো আমরা এতদিন এটা আমাদের ডিস্ট্রিক্টে ছিল না, এখন আমরা এই গাড়িটা পাওয়ার পরে আশা করি আগের থেকে আমাদের সড়ক উন্নয়নের বা পরিবহন দপ্তরের তরফের সহযোগিতায় আমাদের ট্রাফিক ম্যানেজমেন্টটা খুব ভালোভাবে চলবে।
এটা তো একটু অত্যাধুনিক তো।
হ্যাঁ, অত্যাধুনিক গাড়ি, এটাতে সমস্ত ধরনের ফ্যাসিলিটিস আছে। এখান থেকে সব বোঝা যাবে কোন গাড়িটার কত স্পিড, হ্যাঁ, কোন গাড়িটা কীভাবে করলো, কি ভায়োলেশন করলো, এটার মধ্যে ফটোগ্রাফ আসবে ইত্যাদি।